কি এটা কি আবার বোঝাও মা মার যাতে এরকম আসবে কেন দেখছো কি বাজেভাবে ঝগড়া করতেছে ঝগড়া কি এতো নোংরা আমি হলে মরে গেলে এরকম রাস্তাঘাটে ঝগড়া করতাম না মেটার ফোনে মে বি কোন ইরোড পাওয়া ও মেটার ফোনে ইরোড পাওয়া গেছে আর ছেলেটা কি ধরতো উচি পাতা না আমি দেখছি আমি দেখছি তুমি সবসময় মেদের মেয়েদের সম্পর্কে এসব বলো আসলে তো মেদের বলো না বলো আমাকে ঠিক আছে তো বাবু তাহলে এটা নেওয়া ঠিক আছে ও দেখো ওরা ওদের ঝগড়া মেটাই আর তুমি সব সময় সব সময় আমার সাথে ঝগড়া করো হ্যালো হ্যালো জানো আচ্ছা তুমি কই এই তো ফ্রেন্ডের সাথে ফ্রেন্ডের সাথে মানে এই রামসাম যদুমধু সারাখনি চারটা ছেলের সাথে কি তোমাকে যখনই ফোন দিই তুমি তখনই চারটা ছেলের সাথে থাকো আমার জন্য তো তোমার কখনো কোনো টাইম হয় না সারাখনি তো ফেদের নিয়ে সিরিয়াসলি একটা কথা বলো তো তুমি কি গে

আচ্ছা বাবু তোমাদের বাড়িটা আমরা কোন তলায় থাকবো না সম্পত্তি লোভ দুই দিন যে পারলো না আমার বাপের সম্পত্তির উপর তোমার লোভ না আগে দেখলে সাথে প্রেম করতাম না লোভের ছোট লোক জানোয়ার কথাটাই আচ্ছা তুমি সকালবেলা নিতাম

রাজীব আমি সব সময় দেখছি তুমি আমাকে সন্দেহজনক কথাবার্তা বলো এর মানে কি একটা রিলেশন সন্দেহ নিয়ে টিকে না অসহ্য আজকে আমি অনেক হ্যাপি ট্রাস্ট মি আজকে আমি অনেক হ্যাপি আর এই টোটাল হ্যাপিনেস তোমার জন্য তুমি আমার এত সুখ দিছো কি বলবো লাস্ট ওয়ান উইক তুমি আমার সাথে একটা বার ঝগড়া করো নাই ও আচ্ছা আমি তোমার সাথে সারাখন শুধু ঝগড়া করি তাই না এতদিনের রিলেশনের পর তুমি এই কথাটা বলতে পারলা আমি কোনোদিন তোমার কি সুকি দি নাই তাই না আশ্চর্য তুমি আমার ঝগড়া বলতে পারলা জান আজ কানে সুন্দর লাগছিল দেখো প্রকৃতিটা অনেক সুন্দর আছে হ্যাঁ প্রকৃতিটা সুন্দর লাগবে আমি যে যে দেড় ঘন্টা ধরে ঘোষে আসছি আমাকে তো ভালো লাগতেছে না প্রকৃতি তো ভালো লাগবে আমি যে এখন পুরানো হয়ে গেছি দেখো দেখো তুমি এই সমস্ত ঘাস পাতা গরু ছাগল এগুলাই দেখো বাবু তোমার কাছে একটা জিনিস চাইলে তুমি আমাকে দিবা দিব না কেন আমার সবকিছুই তো তোমার সবকিছু চাও না দিবা কিন্তু দিব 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 তোমার ফেসবুকে পাসওয়ার্ডটা দাও বলো পাসওয়ার্ড

ছবি আপলোড দিতে হবে কেন ফ্রেন্ড থাকতে পারে ডিএসএলআর থাকতে পারে সে ছবিও তুলে দিতে পারে তাই বলে তোমার আপলোড দিতে হবে সব মেয়ে বুদ্ধি না আমি প্রথম থেকে বুঝতেছিলাম যে তোমার মধ্যে একটা নোংরা মানসিকতার মন আছে ঠিক আছে আমি আগে চাইলে কখনোই তোমার সাথে প্রেম করতে না ওয়াক টু ফু গোখা কি বাবা ডিএসএলআর মন খারাপ কেন আর বলো না আমার বান্ধবী আছে না রিমি ওর বয়ফ্রেন্ড এর তো ডিএসএলআর আছে ওকে কত সুন্দর সুন্দর ছবি তুলে দেয় আমারও তো ইচ্ছে করে